আজকে মানুষগুলো তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারে না, ওইখানে ইসলামের কোনো বক্তব্য নেই। বক্তব্য নিয়ে যাবে টুপি কোনটা তুমি পরিধান করবে। এখন আবার বের করছো মানে 3.5 হাত লম্বা টুপি, 2.5 হাত লম্বা টুপি, এটার নাম হচ্ছে বক্তা টুপি। বক্তা টুপি আলাদা। এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বিধান দিলেন সেই যেই বলছে সেই বিধানটা নিচ্ছে না, কারণ কোরআন কারীমকে সে বিধান মনে করে না। আর আল্লাহ বলেন ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়া মা হুয়া বিল হাজল, নিশ্চয়ই কোরআন হচ্ছে এক সিদ্ধান্তকারী ফয়সালাকারী বক্তব্য। এটা তো আমাদের সবাই বুঝতে হবে, 86 13 14 সবাই মেমোরাইজ করবেন, এটা সবাই এটা মেমোরাইজ করবেন। হ্যাঁ, যে ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়া মা হুয়া বিল হাজল, হ্যাঁ নিশ্চয়ই কোরআন হচ্ছে ফয়সালাকারী বক্তব্য এবং এখানে কোনো হাজল না। কোরআনের বক্তব্যটা কোনো হাজাল মানে কি তামাশা না, কোনো এলোমেলো মানে একটা এম্বিগুয়াস না, বা কোনো মোকারি না, কোনো জোকিং না। বর্তমানে তো কোরআন দিয়া শাসন হবে কিনা মানুষ তামাশা করে প্রশ্ন করে, ভাই আপনারা যদি কোরআন মানেন তাহলে মহিলারা কি কাজ করতে পারবে, তাহলে গান বাজনা কি করতে পারবে, তাহলে এগুলো প্রশ্ন করে। অথচ কোরআনের যে সমাধান আছে এটা জাতি জানেই না, জাতি জানতেও চায় না।
জাতিকে জানানোই হয় না স্যার।
অথচ আল্লাহর কোরআন বলছেন যে কোরআন হচ্ছে চূড়ান্ত বক্তব্য দেয়। কোরআনের বক্তব্য জুডিশিয়াস, কোরআন বক্তব্য ডিসাইসিভ, এক্সক্লুসিভ, কনক্লুসিভ। কোরআন সিদ্ধান্তমূলক বক্তব্য দেয়, যেটা মীমাংসাকারী বক্তব্য। এটা কোনো তামাশা না, এটা কোনো যে একটা বলল। এখন যারা মোল্লারা যারা এক্সপ্রেস করছে, মানে মোল্লা এক্সপ্রেস যেটা, তারা যে বর্ণনা করে, ওখানে দেখবেন যে বারবার ফতুয়া চেঞ্জ হয়। ফতুয়া মানে সমাধান। সমাধান কি আল্লাহ দেবেন না বান্দা দেবে?
আল্লাহ।
আল্লাহ দেবে না মোল্লা দেবে?
আল্লাহ দিবে।
এই জন্য আমাদের ভিডিও আছে আল্লাহর ফতুয়া মানে মোল্লার ফতুয়া, আল্লাহর আয়াত মোল্লার বায়াত, এটা আমরা সিলেক্ট করছিলাম। আমাদের কিউবেসে কিন্তু সব বিষয়ে আলোচনা আলহামদুলিল্লাহ গ্রাজুয়ালি এবং বিশ্ববিদ্যালয় আকারে জোড়া জোড়া করে আসছে বিজনেল্লাহ। অনেকে পড়ে না আর কি, না পড়লে না শুনলে এটা তার ব্যাপার। এখন আমরা যেটা দেখাতে চাই, কোরআনে বিশ্ব সমাধানের জন্য 105 নম্বর আয়াতই যথেষ্ট। আমি প্রথমটা শুরু করি, বাকারা 2 নম্বর সূরা। দেখেন এখানে বলা হচ্ছে যে যারা কাফের, যারা কাফের কারা? যারা কোরআন মানে না, কিতাব যারা পেয়েছে, কিতাব তো সবাই পেয়েছে না, কোনো সন্দেহ আছে?
সবাই।
সবাই পেয়েছে।
এই কিতাব পাওয়ার পরে যারা এই কাফের হলো এবং যারা মুশরিক হলো, যারা বাইয়ানার মধ্যে পাবেন 98 নম্বর সূরা, সূরা বাইয়ানা 98 নম্বর সূরা 98। আল্লাহ বলেন, মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খাইরিন মিন রাব্বিকুম। আজকে পৃথিবীতে যে মূল সমস্যা, আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে চলতে হবে, সেইটা কাফেররা চায় না। এটা 105-এ আছে, বাকারা 2-এর 105-এ। কি কিতাব যারা পেয়েছে তাদের মধ্যে যারা কাফের হয়েছে কোরআন না মেনে, এবং যারা অংশীবাদী হয়েছে কেউ যুক্ত করে, এটা ভালো করে বোঝেন যে কোরআনের সাথে কেউ যুক্ত করলে সে হয় মুশরিক, আর কোরআনে যুক্ত না করে যদি অমান্য করে সে হয় কাফের। আর একটা লোক যদি কোরআনে জানলো যে কোরআন মুবিনে আছে, তুমি এইভাবে সলা করো, এইভাবে জাকাত দাও, এইভাবে খুমুস করো, এইভাবে সালাম দাও, সেটা মানলো না, সে কাফের হয়ে গেল। আর যে কোরআনের কথা মানে, আয়াতের কথা মানার কথা বলে, সে বলে ভাই এটা হবে না, লাহোর হাদিস লাগবে, বুখারী লাগবে, তিরমিজি লাগবে, আবু দাউদ লাগবে, নানান কিছু লাগবে, সে হলো মুশরিক। বা ইসলাম মানে ইসলামী গণতন্ত্র, এই গণতন্ত্রকে যোগ করলো, সে মুশরিক হয়ে গেল। কারণ মুশরিকের কোনো ইবাদত কবুল হবে?
না।
মুশরিক কি সবচেয়ে নিকৃষ্ট না উৎকৃষ্ট?
নিকৃষ্ট।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস। দেখেন, এই যে আমাদের সমাজ, মোল্লা সমাজ, যারা আখিরাতকে ভয় করে না, এর একটা প্রমাণ কি জানেন? তাদের বুক কাঁপে না, তারা ক্রন্দন আসে না, তারা কোটি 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 শিরিক করে, কিন্তু তারা মনে করে জান্নাতটা তারা ছিনতাই করে নেবে, নাহলে তারা কখনোই শিরিক করে তারা আনন্দে ঘুমাইতে পারত না। তারা আল্লাহর নামে বই রচনা করে ফেলছে, বাকারা ৭৯-র আসামি, এরপরও সে চিৎকার দিয়ে বলে যে আমরাই তো ইসলামকে রক্ষা করব। অথচ আমি আপনাদের উদাহরণ দিলাম, ৫৪ বছরে বাংলার জমিনে একটা আয়াতও তারা প্রতিষ্ঠা করতে পারে নাই, পেরেছে?
না।
আচ্ছা, রাষ্ট্র বাদ দেন আপনি, রাষ্ট্র, বঙ্গভবন, গণভবন, মিনিস্ট্রি বা যাকে বলা এই যে সচিবালয়, সেক্রেটারিয়েট বা মন্ত্রণালয়, এগুলো বা পরে আসে। যে মোল্লা যেখানে থাকে ওখানে সে কোরআন মানলে বাধা দেয় কে? ভাই কথাটা আপনি একটু বুঝেন ভালো করে। মানে আপনি যে একটা বড় মাদ্রাসা করলেন, সেখানে আপনি মহতামিম মানে পরিচালক বা প্রিন্সিপাল, সেখানে আপনি মানলে আপনার বাধা দেয় কে? যেটা ধরলাম সেখানে সরকার যেটা বাধা দেয় সেটা আপনি করলেন না, বোঝার জন্য বলছে ফর এক্সাম্পল। কিন্তু যেটা সরকার জিজ্ঞেস করবেন এটা আপনি করেন না কেন? হ্যাঁ, এটা আপনি করছেন না কেন? সরকার কি বলছে বাড়ি বাড়ি দাওয়াত খাও? সরকার বলছে যে তুমি আল্লাহর নামে ভোট চাই মানে জান্নাত বিক্রি করো? সরকার কি বলছে না তুমি মাযহাব করো? বলছে?
না।
তাহলে ওরা নিজেরাই কিন্তু ইলাহ এবং রব হয়ে গেছে।
আল্লাহরও আদেশ না, সরকারেরও আদেশ না।
মোল্লারা হয় রব আর রাষ্ট্রশাসকরা হয় ইলাহ, যেটা 9-31 34। আর এখন মোল্লারা আবার ইলাও হয়ে যাচ্ছে, রবও হয়ে যাচ্ছে। ইলা মানে আইন দেয়, রব মানে আইনের অ্যারেঞ্জমেন্ট ম্যানেজমেন্ট করে, অ্যারেঞ্জ করে, ম্যানেজ করে, এবং রবের পক্ষ থেকে বিধান নাজিল হয়, যেটা 7-3। কেন যিনি সব কিছু দেন, বিধানটা কার থেকে হবে?
আল্লাহ।
যিনি সব কিছু দেন, বিধান হবে আরেকজনের থেকে।
না,
এই জন্য 20-50 আমরা পড়ি সূরা তাহার, যে 50-51, যে রব্বুন আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব হচ্ছেন তিনি যে সব কিছুকে সবটা দান করেন, সব কিছুকে সব দান করেন। তো সব কিছুকে সব দান করেন এমন কে আছে? নাম বলা যাবে?
আল্লাহ ছাড়া কেউ নাই।
একমাত্র
আল্লাহ ছাড়া কেউ নাই।
তো সব কিছুকে সব যিনি দান করতে পারেন না, সব জ্ঞান সবটার সব জ্ঞান যার নাই, সে কোরআনের ব্যাপারে কোনো ব্যাখ্যাও দিতে পারে না, আইনও দিতে পারবে না। তাহলে আপনি কেন কোরআনের বাইরে মোল্লার পিছিয়ে করবেন? হ্যাঁ, আলেম ওলামা যদি হয় কোরআন ভিত্তিক, সে আয়াত প্রচার করবে। আমি আপনাদের বারবারই বলছি, আপনি বলছেন ভাই এত নম্বর ছিল এত নম্বর আয়াত, আমরা কি করি?
সে তো আর আইন দিবে না।
যে আমাকে অনেকে প্রশ্ন করবে ভাই আপনার বলেন কেন? ভাই আমি তো আপনাদেরকে বলছি ভাই আপনি সালাম দেবেন, এই দেখেন সূরা আনামে আসেন 6 নম্বর সূরা 54 দেখেন, উত্তম দেবেন 4 নম্বর সূরা নিচে 86 দেখেন, কোথায় পাবেন? 39 73-এ পাবেন। কেন দিবেন? 24-এর 61-তে পাবেন। আপনি সলাতের রক্ত খোঁজেন, আপনি 11 114 খোঁজেন, আপনি 178 79 দেখেন। রাত্রে আমল কেন করতে হবে? 32-এর 16 17 দেখেন, আপনি 32-এর 66 দেখেন। আমি তো আজ বলছি, আমি তো বানায় বলছি না। কিন্তু আপনি বলেন যে ভাই গণতন্ত্র মানতে হবে এত নম্বর আয়াত, 5 ঘন্টা মহিলারা কাজ করবে এত নম্বর আয়াত, বলেন। ভোট দিলে জান্নাত পাবেন কত এত নম্বর আয়াত বলেন, পারলে বলেন তো বুকে পাটা থেকে। আপনি বলেন যে আমি আমির হতে পারবো এত নম্বর আয়াত, আমি শরিয়া ভিত্তিক সারিয়াকে শরিয়া বানাচ্ছে,
বুকের পাড়া দে
হুম।
শব্দ হলো সারিয়া, তো শরিয়া এটা এই এত নম্বর আয়াত।
সারিয়া।
আপনি তো সেই 45-18 বলেন না, সারিয়া বলেন না।
না।
বা আমি আল্লামা হয়েছি এত নম্বর আয়াত, আমি আল্লামা, আমি গ্রান্ড মুফতি এত নম্বর আয়াত, আমি যে মিছিল করি এত নম্বর আয়াত, আমি যে মহিলার সাথে পাশে বসে আন্দোলন করছি এত নম্বর আয়াত, আমি যে নারী নেতৃত্ব মানতেছি এত নম্বর আয়াত, আমি যে সারা বছর মহিলাদের ঘর থেকে বের করি না, যে ব্রিটিশ হাই কমিশন বা ইউরোপিয়ান ইউনিয়ন আসে তখন মহিলাদেরকে পাঠিয়েছে মিটিং করার জন্য, যে কোনো দল, তো এটা এত নম্বর আয়াতে আছে বলেন।
গ্রান্ড মুফতি হয়েছি এত নম্বর আছে। জি। হুম। হুম।
আর আমি তো আপনাকে বলে দিচ্ছি যে সারা বিশ্বে মোমেন পুরুষ মোমেন নারী তারা একাত্রে চলাফেরা করবে, 9-71,
হুম।
9-71 মোমেন পুরুষ মোমেন নারী একাত্রে তারা সালাত কায়েম করবে, তারা যাকাত দেবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ বারণ করবে, আল্লাহ আনুগত্য করবে, অনুসরণ করবে, 9-71 বের করে দেখেন।
জি।
আমি তো আয়াত নম্বর বলে দিচ্ছি,
একে অপরের বন্ধু হবে।
10টা কোয়ালিটিস হবে নারী পুরুষ নির্বিশেষে, men and women, there no difference, হ্যাঁ মেল ফিমেল ডিফারেন্স নাই, 33-এর 35।
হুম। আচ্ছা।
তা আপনি বলতে পারেন না কি? আপনি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আপনি আয়াত নাম্বার বলেন। আর আমি যে বলতেছি বিইযনিল্লাহ রাব্বি আউযু বিকা হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। আমি বলতেছি সূরা মুমিনুন 23 97 98। আপনি বলেন আহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, আলহামদুলিল্লাহ, এটা কত নম্বর বলতে পারেন না। আমি বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, কত 7-এর 43। কি আমরা আয়াত বলতে পারছি না? আপনি আয়াত বলেন না কেন? আপনি বলেন যে ভাই এটা অমুকে বলছে তমুকে বলছে, তো এত বড় হইলে হবে না, এটা নানান নানান ব্যাখ্যা আছে, তারপর আগের আলেমরা কি বোঝে নাই, হ্যাঁ আগের আলেমরা কি বোঝে নাই, এগুলো আপনি বলতেছেন। আপনি তো আয়াত নাম্বার বলতে পারছেন না কি?
ওনাদের আয়াত নাম্বার হচ্ছে আলেম, আগের আলেম।
আমার তো আগের আলেম আমি তো আয়াত নাম্বার বলে দিচ্ছি, আপনি বলেন। আপনি মনে অর্থনীতি বোঝেন না, আমি মনে অর্থনীতি দেখাচ্ছি, আপনি মনে সামাজিক বিচার ব্যবস্থা আমি দেখাচ্ছি আপনাকে, আপনি কোর্ট কেমন আয়াত দিয়ে দেখাই, আপনি আসেন।